আসসালামু আলাইকুম, this is Nadim Mahmud Shuvo, welcome to another video. আজকে আমরা নিয়ে আসছি Shohagh elite. এটা হচ্ছে Scania K three six zero চ্যাসিসের উপরে মালয়েশিয়ান এসকেএস বডি। তবে এই বাংলাদেশে এই মডেলটা মাল্টি এক্সেলে চলমান এবং বাই এক্সেলে যেগুলো আছে সবগুলাই আর এন এইট এবং একটা ম্যান সিঙ্গেল ডেকার। এবং আমরা আজকে এই বাসটা নিয়ে আসছি। তো চলুন বেশি কথা বাড়াবো না, ভিডিও শুরু করা যাক। প্রত্যেকটা বাসের মতো আমরা এই বাসটারও প্রিন্ট নিয়ে তারপর কাজ শুরু করি। এটা ডিটেলিংয়ে গেলাম না, আর ভিডিও অনেক বড় হয়ে যায়, যার কারণে ডিটেলিংয়ে আর গেলাম না। আমরা পিভিসি এবং প্রিন্ট দিয়ে বাসগুলো তৈরি করি। এটা আহামরি যারা আমাদের ভিডিও দেখেন রেগুলার বা যারা হুটহাট দেখেন তারা হয়তো বা বুঝতে পারবেন, যাদের একটু ন্যূনতম জ্ঞান আছে তারা বুঝতে পারবেন আমাদের বাসের ম্যাটেরিয়ালটা কি। তবে আমরা দেখতে পারবেন আমাদের বাসটার কাজ শেষে আমরা ডিটেলিং করার আগে বাসটা চার্জ দিচ্ছি, কারণ ডিটেলিং এর পরে আমরা শুটে বের হব। তো আপনারা দেখতে পারবেন আমরা বাসের টুকটাক ডিটেলিং এর কাজ করতেছিলাম চার্জে লাগাই, কারণ আমাদের হাতে সময় শর্ট এবং ক্লায়েন্টের ডিমান্ড ছিল বাসটা তাড়াতাড়ি ডেলিভারি করার জন্য, তাই আমরা খুব তাড়াতাড়ি কাজগুলো সারি। এবং এটার বাসের যে শ্যুটগুলো সেগুলোও খুব কম, কারণ আমরা এটাকে ভালো মতো চালানোর সময় পাই নাই। এই মালয়েশিয়ান ডিজাইনটা এমন ফাউল একটা ডিজাইন, যেটা আনতে গিয়ে এই ফ্রন্ট শেপ আমার চার থেকে পাঁচটা বানাইতে হয়েছে। অরিজিনাল বাসটার সাথে সিমিলার রাখতে যে আমার এই হাল। আর আমরা সবসময় চেষ্টা করি অরিজিনাল বাসের মতো তৈরি করার। অনেকেই বলবেন ভাই প্রিন্ট নিয়ে আসছেন, ধূপধাপ গাড়ি তৈরি করে দেন। না ভাই, আপনি সামনের জিনিসটা মিলান, বা সামনের যে দরজাটা বা এই একটা যে শেপ, নিচের যে শেপটা এটাকে মিলান। এই মিলাইতে গিয়ে এই অবস্থা খারাপ হয়ে যায়। এখানে স্টিকার দেখতে পারবেন ফল্ট আছে, তারপরে আমরা যতটুকু পারছি চেষ্টা করছি, সব তো আর স্টিকার দিয়ে হয় না। তবে যেহেতু আমাদের এগুলা কম দামের মধ্যে তৈরি করতে হয়, মাত্র পঁয়ত্রিশশো টাকা, এবং সামনে হয়তো বা ইনশাল্লাহ দাম আরো কমতে পারে, তবে এটা শিওর না যে দাম কমবে, হয়তো বা কমার একটা চান্স আছে, কারণ আমাদের বাস উৎপাদন খরচ আগের থেকে কম। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ জানাই বর্তমান সরকারকে, তারা খুব ভালো নজরদারি করতেছেন এবং আমাদের যে প্রোডাক্টগুলো ওগুলাও হাতের নাগালে চলে আসছে, যার কারণে আমরা চেষ্টা করতেছি বাসের দাম কমায় আনার। এবং ইনশাল্লাহ আশা করি যদি আমরা ঠিকঠাক মতো সব জিনিসের সাপ্লাই পেয়ে যাই, সেক্ষেত্রে আমরা বাসের দাম আরো অনেক টাকা কমায় আনতে পারবো। বাসের সৌন্দর্য বাসের সামনে এবং পিছনে লুকায় থাকে, মানে আমি বলতে চাচ্ছি বাসটার যদি সামনে এবং পিছনটা সুন্দর হয় তাহলে বাসটা সুন্দর। আপনারা দেখতে পারবেন আমাদের বাসের যে ডিজাইনটা আমরা সামনে এবং পিছনে খুব সুন্দর করে ফুটিয়ে তোলার চেষ্টা করছি। এবং সোহাগের এই বাসটা মাল্টি এক্সেল, তবে আমরা যদি এটাকে মাল্টি এক্সেল করতাম তাহলে আরো গর্জিয়াস লাগতো, তবু আমরা পারি নাই, কারণ আমাদের খরচ অনেক বেশি হয়ে যাচ্ছিল। মাল্টি এক্সেল করতে যে দাম মালিক পক্ষটা পোষাইতে পারবে না, তাই আমরা চেঞ্জ করে ফেলছি। তো যাই হোক, আমরা এসকেএস এর বডিটা ফুটিয়ে তোলার চেষ্টা করছি। চাইছিলাম আমরা ইনোভেটিভ মোটরসের যে বডিটা, ওই বডিটা কপি করব, তবে চেষ্টা করতেছিলাম যে না আমরা এই বাসটাকে কপি করি, তবে বাই এক্সেল বাই এক্সেল থাক, সমস্যা নেই। এসকেএস এর বডিতে বাই এক্সেল আছে, আমরাও বাই এক্সেল ট্রাই মারলাম, তবে কালারটা বাংলাদেশি সোহাগ এলিটের অ্যাপ্লাই করা হয়েছে এখানে।
পঁয়ত্রিশশো টাকার গাড়ি হলেও আমাদের এই গাড়িগুলোর সাসপেনশন খুবই ভালো এবং আমরা যদি গাড়িগুলো ব্রেক করি তাহলে এই গাড়িগুলো দোলাদুলি করে, এটা অরিজিনাল বাসের একটা ভাইব দেয় এবং আমরা চালায়ও মজা পাই। পাশাপাশি আমাদের গাড়িগুলোর স্পিড আমরা কমাইয়া টর্কটা বেশি দেওয়ার চেষ্টা করি, কারণ আমরা যখন গাড়িগুলো চালাবো তখন ভাঙাচোরা রাস্তা থাকবে এবং যখন আপনার স্পিড কম হবে, কারণ আমরা এখানে মোটর বেশি পাওয়ারফুল ব্যবহার করতে পারবো না, কারণ আমাদের ভোল্টেজ শর্ট। তাই আমরা এখানে চেষ্টা করি যে লো আরপিএম মোটরগুলো এবং হাই টর্কের মোটরগুলো ব্যবহার করার। হাই টর্ক বলতে শক্তিশালী মোটর ব্যবহার করার, তবে আরপিএম মানে অল্প, মানে রোটেশন পার মিনিট যে ঘূর্ণন গতিটা সেটা হচ্ছে কম। তারপরে আমরা এই গাড়িটার ফলাফল পাই হচ্ছে গাড়িটা অফ রোডে খুব ভালো পারফর্ম করে এবং কম ভোল্টেজেও অফ রোডে ভালো পারফর্ম করার অধিকার এই গাড়িটা রাখে। তবে আমরা এই গাড়িটার স্পিড এবং টর্ক এটা মালিক পক্ষের সাথে আলোচনা করি, গাড়িটারে মডিফাই করি ওই রকম করে। অনেকে স্পিড প্রেফার করে, কারণ বলতে চায় যে ভাই আমরা পাকার উপরে গাড়িটা চালাবো, যার কারণে স্পিড আমরা ওভাবে দেই। এবং যদি বলেন না ভাই আমরা মাটির মধ্যে গাড়িটা চালাবো, সেক্ষেত্রে হচ্ছে আমরা গাড়িটার সাথে গিয়ার মোটরটা ইউজ করি। এখানে অনেকেই বলতে পারেন যে ভাই আপনি সাসপেনশনের কথাটা মিথ্যা বলছেন। আপনারা এই ভিডিওতেই দেখেন আমি হাই জোরে টান দিয়ে গাড়িটা যদি ব্রেক করি সেক্ষেত্রে তার সাসপেনশন বিহেভিয়ার একদম অরিজিনাল বাসের মতো। ঠিক এইভাবেই আমরা বাস তৈরি করি এবং আমরা চাই প্রত্যেকটা বাস যাতে অরিজিনাল লুক এবং অরিজিনাল ভাইব দুইটাই দেয়। রিমোট কন্ট্রোল বাস অনেকেই তৈরি করে, আবার রিমোট কন্ট্রোল বাস তৈরি করতে অনেকে ভালোবাসে, আবার অনেকে শখের বশে তৈরি করে। কেউ কেউ শখের শখ থাকলেও তাদের সাধ্য হয় না, কারণ খরচ অনেক বেশি। হ্যাঁ, আমরা তাদের জন্যই এই পঁয়ত্রিশশো টাকার গাড়িগুলো লঞ্চ করছি। আমাদের কিন্তু আরো অনেক দামি বাস আছে, যেমন বারো হাজার, চোদ্দ হাজার, আশি হাজার টাকা পর্যন্ত আমাদের কাছে গাড়ি আছে। যে গাড়িটা হচ্ছে হানিফের ভলভো ভি নাইন আর। যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন তারা হয়তো বাস বাসটাকে দেখেছেন। তবে আমরা এখন পর্যন্ত বাসটার লং ভিডিও আনতে পারিনি, কারণ গাড়িটার এখনো কাজ চলমান। বলতে পারেন ভাই অনেক লং টাইম হয়ে গেছে, তারপরও গাড়িটা আমি সামনে আনতে পারতেছি না, কারণ এইটার সাথে সাথে আরো তিনটা গাড়ির কাজ চলমান, Shohagh elite এবং আর একটা হচ্ছে লাক্সানা এস আর টু বাস, যেটা স্ক্যানিয়া চ্যাসিসের উপর হবে, এবং আর একটা ভলভো চ্যাসিস। তো আশা করি খুব শীঘ্রই আপনাদের সামনে ওই বাসগুলো নিয়ে আসতে পারবো। ওগুলো সবগুলোর কাজ চলমান, তবে স্ক্যানিয়ার আর একটা সেম মডেলের, তবে ওটা আরো বড় মাল্টি এক্সেল বাস সামনে ইনশাল্লাহ আসবে। আপনারা আমাদের পেজটি এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পেজটি ফলো করে আমাদের পাশে থাকবেন, যাতে আমরা নিত্য নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। দেখতে দেখতে যেহেতু আপনি ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছেন, মানে আপনি একজন শৌখিন মানুষ, আপনার বাস পছন্দ বা আপনি বাস লাভার বলা যায়, বা ছোটবেলায় আপনার বাস পছন্দ ছিল, তবে যে কোনো একটা পর্যায়ে এসে বাস লাভিং ছেড়ে দিয়েছেন, এরকম হতে পারে। তবে আমি সবার জ্ঞান রাখি বা সবার শখের মূল্য দিতে জানি, কারণ আমি নিজেও একজন শৌখিন মানুষ। আমার কাছেই আছে আশি হাজার টাকার গাড়ি, আমি নিজে ওটা তৈরি করছি, এবং আমার কাছে আছে বাংলাদেশের সবচেয়ে বড় রিমোট কন্ট্রোল জাহাজ এমবি পারাপাত আঠারো, যেটা মিডিয়া কাঁপানো একটা জাহাজ। যখন আমরা তৈরি করেছিলাম মিডিয়ায় অনেক আলোড়ন সৃষ্টি করেছিল। তো আমরা বাসটা ওইভাবেই নিয়ে আসতেছি।
আমরা শীঘ্রই ওই বাসটা নিয়ে আসবো আপনাদের সামনে। হানিফের বলবো ইউনিয়নের বাংলাদেশের সবচেয়ে বড় রিমোট কন্ট্রোল বাস হচ্ছে হতে চলেছে ওইটা। ওটা লম্বায় প্রায় এক দশমিক ছয় চার দশমিক ছয় ফুট, মানে ওটা অনেক লম্বা। আমরা কয়েকটা শর্ট ওটার পাবলিশ করছি অলরেডি, আপনারা চাইলে দেখতে পারবেন বা আমি আমাদের ডেসক্রিপশন বক্সে ওটার লিঙ্ক দিয়ে রাখবো। তো আজকে আর কথা বাড়াবো না, পরবর্তী যে ভিডিওটা সেটা আমরা শ্যুট করব হচ্ছে আফতাবিয়ান হিনো এ কে ওয়ান, যে দুইটা আমরা তৈরি করেছিলাম, একটা হচ্ছে হানিফ আর একটা হচ্ছে ইগল। তো ওই দুইটা গাড়ি নিয়ে আমরা সামনে আমাদের ভিডিও সাজাবো ইনশাল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।